আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি যাইতেছি জেলা শহর পিরোজপুর থেকে ঢাকা। বর্তমান সময় একমাত্র এসি গাড়ি welcome এক্সপ্রেসে, যেটার সময় পিরোজপুর থেকে ছাড়বে 2:30টার সময়। তো এটা যাবে নাজিরপুর হইয়া পদ্মা ব্রিজ হয়ে যাবে। সময় সম্ভবত 3.5 থেকে 4 ঘন্টার সময় লাগতে পারে। তো যাওয়ার পথে কোন কোন জায়গায় থামায়, এবং আমি আসার সময় অন্য একটা এক্সপ্রেসে আসছিলাম। তো আজকে যেহেতু আবার ফেরত যেতেছি আমার গ্রামের বাড়ি থেকে, তো ওয়েলকামে যেহেতু এসি গাড়ি আর নাই, পিরোজপুরে আসার একসময় গ্রিন লাইন ছিল, যেটা আরো 1-1.5 বছর আগে বন্ধ হয়ে গেছে গ্রিন লাইন, যেটা বাগেরহাট গোপালগঞ্জ হয়ে ঘুরে আসতো পিরোজপুর জেলা শহরে। কিন্তু এখন আর welcome ছাড়া, তাও দিনে প্রত্যেক দিন সকালে একটা 9টায় এবং 3টার দিকে একটা গাড়ি ছেড়ে যায় এসি গাড়ি। এছাড়া কিন্তু আর পিরোজপুর লাইনে কোনো এসি গাড়ি নেই।
আমাদের গুলিস্তান পর্যন্ত আছে, এগুলো নন এসি। আর মিরপুর আছে নন এসি সন্ধ্যা 6টা, 7টা, 8টা। এই শহরে শুধু আমাদেরই এসি আছে, আর কারো এসি নেই, আর কারো এসি নেই, শুধু আমাদের।
আগে গ্রিন লাইন চলতো, আমি গ্রিন লাইন অনেক আসছি।
এখনই শুধু বর্তমানে আপনি আমাদের এসি পাবেন একমাত্র এই শহর থেকে।
কতক্ষণ পর পর নন এসি কতক্ষণ পর পর ছাড়ে?
নন এসি 30 মিনিট পর পর স্যার, আধা ঘন্টা পর পর পাবেন।
আধা ঘন্টা পর পর ছাড়ে।
এখানে আপনার একমাত্র অনলাইন যাত্রী ছাড়া আপনার কোথাও ব্রেক দিলেন।
কোন কোন জায়গায় স্টপেজ, কোন কোন জায়গায় আছে?
এরপর আপনি নাজিরপুর পাবেন, চৌঠাই মল পাবেন, আপনার পাঁচপাড়া,
নাজিরপুর আছে, গোপালগঞ্জ আছে,
গোপালগঞ্জ আপনাদের নিজস্ব কাউন্টার নিজস্ব আছে।
নিজস্ব কাউন্টার আছে।
বিরতি, যাত্রা বিরতি আমাদের গোপালগঞ্জ হয়ে দিবে। যাত্রীদের সেবা দেওয়াই আমাদের কাজ, যাত্রী নিয়েই আমাদের কাজ। যাত্রীদের সেবা না দিলে তো আমাদের প্রতিষ্ঠান ধ্বংসের মুখেই যাবে। কারণ আপনাদের সঠিক সেবা দিতে হলে হয়তো বা কিছু কারণে ভুলবশত করে ফেলে, আমরা তাদের ক্ষমা দৃষ্টিতে আপনাদের দেখে।
এখন এসি গাড়ি তো এটা যাবে না?
হ্যাঁ, এটাই এসি গাড়ি এখন এসি ভাড়া 750 টাকা।
এসি ভাড়া কত? 700।
যাওয়ার দিন পকেট মারিল, আবার আসার দিন এই যে গাড়ির হ্যান্ডবেল ছিঁড়ে গেছে গা, এই নিয়ে আধা ঘন্টা হয়েছে, আরো মনে হয় 1 ঘন্টার মতো লাগবো আর কি। এই যে কিছু করার নাই, যান্ত্রিক ত্রুটি হইতেই পারে, এটা মাইনে নিয়ে চলাফেরা করতে হবে আমাদের দেশে। তো ওয়েলকামের যে গাড়িটার, যে এসি গাড়িটা আমরা আজকে রওনা দিচ্ছি, গাড়িটার ঠান্ডার কন্ডিশনটা ভালো, ঠান্ডা ভালোই ঠান্ডা হয়। আর ড্রাইভার সাহেব দেখলাম যে অভিজ্ঞ ড্রাইভার, আর সুপারভাইজার সাহেব এখন তো আসলে ওই ডিস্টার্বের কারণে এরকম হইলো। আমরা আছি গোপালগঞ্জের হ্যাঁ, কি নাম, পাটই দোবা, পাটই দোবা নামে একটা জায়গায়। এখানে এখন আসর নামাজ পড়তে যাবো, তারপরে দেখা যাক।
সাপোজ আর আধা ঘন্টা সময় লাগতে পারে, মালটা চলে আসছে অলরেডি। মিস্ত্রি আসলে মালটা লাগাই আমরা বাইর হবো।
মালটা মানে মেকার হইতেছে কোন জায়গা দিয়া?
মেকার আসতেছে আমাদের মুর্শিদপুর থেকে।
আর বেল্ট ফ্যান বেল্ট?
মেলটা ওরা নিয়ে আসতেছে সাথে করে, ওদের জানানো হয়েছে, ওরা সাথে করে নিয়ে আসতেছে।
আমি এই গাড়িতে আমি প্রায় যাতায়াত করি, যেহেতু আমি এখানে জব করি, চাকরি করি। তো আসলে welcome সার্ভিসটা কিছু কিছু ক্ষেত্রে ভালো, কিন্তু গাড়ির মানটা একটু উন্নত করা উচিত। যেমন আপনার এমনিতে গাড়ির সার্ভিস ভালো, বাট গাড়ির মান উন্নত করা দরকার এবং এগুলো রাস্তায় বের হওয়ার সময় পরীক্ষা নিরীক্ষা করে বের করা দরকার। এগুলো সিট বেল্ট এগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখা প্রয়োজন ছিল। আর ভিতরে সিটের মানগুলো আর একটু ভালো করতে পারলে আরো ভালো হয়।
সিটের মানগুলো না?
হ্যাঁ, সিটের মানগুলো ভালো করতে পারলে, কিন্তু এছাড়া এটা সার্ভিস ভালো।
আমি welcome এক্সপ্রেসের ভিআইপি চেকার।
গাড়িটা যখন নষ্ট হইলো আপনি খুব দেখলাম যে 5 মিনিটের মধ্যে চলে আসলেন একদম স্পটে, যেখানে গাড়িটার মধ্যে দাঁড়ায় গেছিল। তো গাড়িটা কেন দাঁড়ায় গেল এটা যদি বলতেন, আর কতদিন লাগবে?
আমাদের গাড়িটা রানিং এ ফ্যান বেল ছিঁড়ে গেছে, সুপারভাইজার আমাকে অবগত করছে। তারপরে আমি একটা রানিং একটা গাড়ি ধরে এখানে চলে আসছি, এসে অবস্থা দেখলাম। অল্প সময়ের মধ্যে আমাদের গাড়ি এখন ঠিক হয়ে যাবে। আমাদের মিস্ত্রি গোপালগঞ্জ থেকে ফ্যান বেল আসতেছে আর ওই মকসুদপুর থেকে মিস্ত্রি আসতেছে, অল্প সময়ের মধ্যে চলে আসবে। আশা করি ইনশাল্লাহ 20 মিনিটের মধ্যে গাড়িটা কমপ্লিট হয়ে যাবে।
এই জায়গাটার নাম তো কাশিয়ানি, তাই না?
জি জি, কাশিয়া। আসলে ইঞ্জিন এটা দুর্ঘটনা, একটা যান্ত্রিক পরিবহন একটা সমস্যা হইতেই পারে, এটা আসলে তো আগে পরিকল্পিত না, যে কোনো সময় যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, এটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে।
আমাদের ধরেন 6টার সময় ঢাকায় পৌঁছানোর কথা ছিল, 7টার মধ্যে পৌঁছতে পারবো ইনশাল্লাহ?
জি, আশা করা যায় ইনশাল্লাহ আমরা 7টার ভিতরে ঢাকা পৌঁছে যাবো ইনশাল্লাহ। এসি গাড়ি আমাদের দুটো আছে, তিনটা আছে, একটা খুলনা থানা, দুটো পিরোজপুর। তবে ইনশাল্লাহ নিয়ত আছে আরো আগামীতে এসি গাড়ি নামানোর ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।
এই যে আমাদের লোকজন চলে আসছে, এই যে মেকার সাহেবরা চলে আসছে, দেখেন, এই যে দেখছেন কানে কানে ই আছে। মিস্ত্রি সাহেব আসছিল যে টেকনিশিয়ান, খুব তাড়াতাড়ি আমাদের এই সমস্যার সমাধান করে দিল। এর আগে অবশ্য 4-5 জন প্যাসেঞ্জার অন্য গাড়িতে চলে গেছে, নন এসি গাড়িতে, এই welcome পরিবহনের। তো আমাদের এখন এই যাত্রা শুরু হবে। আসলে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় নষ্ট হলো, যাক এটা কিছু করার নাই, যাত্রাপথে যান্ত্রিক ত্রুটি হইতেই পারে, কিছু করার নাই। আমরা আপনাদের তো আগেই বলছিলাম যে গোপালগঞ্জের কাশিয়ানিতে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছিল, ফ্যানবেল ছিঁড়ে গেছিল। তো দুই দিক থেকে, একদিক থেকে মিস্ত্রি আসছে, আরেক দিক থেকে ফ্যানবেলটা আসছে। তো মিস্ত্রি সাহেব একদম ইয়াং পাঙ্কু পাঙ্কু একজন টেকনিশিয়ান আইছে, একদম ধাপ ধুপ করে ঠিক করে ফেলছে গাড়ির যান্ত্রিক যে সমস্যা। এই যে আমাদের প্যাসেঞ্জার অলরেডি 5-6 জন আমাদের এই কোম্পানিরই নন এসি গাড়িতে চলে গেছে। তো আমাদের এই 2 মিনিট আগে, 2-3 মিনিট আগে, তো আমরাও এখন রওনা দিব ইনশাল্লাহ, আমাদের গাড়ির কাজও শেষ। তো আসলে এরকম যান্ত্রিক ত্রুটি যে কোনো জায়গায় হইতেই পারে, যে কোনো গাড়িতে। তো সেই জন্য যে কোনো মানুষের উচিত হাতে 2-4-5 ঘন্টা সময় বেশি নিয়ে বাইরে হওয়া উচিত। এই যে এখন ইঞ্জিনের কভার যেটা আছে সেটা লাগাইতেছে।